মুন্সিগঞ্জ সদরে ৪.৫ বছর বয়সী সন্তানসহ এক ইতালি প্রবাসীর স্ত্রী নিখোঁজ হয়েছেন। নাদিয়া আক্তার নামের ওই গৃহবধূর সন্ধানে তার শ্বশুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। জিডি ও স্থানীয় সূত্রে জানা যায়, পঞ্চসার ইউনিয়নের ভট্টাচার্যের বাগ এলাকার ইতালি প্রবাসী নাইম শেখের স্ত্রী নাদিয়া গত ৩ নভেম্বর সকাল ৭টায় শ্বশুরবাড়ি থেকে বের হন। এরপর থেকে তার মোবাইল ফোন বন্ধ রয়েছে এবং পরিবারের পক্ষ থেকে বহুবার যোগাযোগের চেষ্টা করেও তার কোনো হদিশ মেলেনি। স্থানীয়রা জানান, প্রায় ৬ বছর আগে নাইম ও নাদিয়ার প্রেমের বিয়ে হয়, যা তাদের পরিবার প্রথমে মেনে নেয়নি। স্বামী দীর্ঘদিন প্রবাসে থাকার সুযোগে নাদিয়া সম্প্রতি অন্য কোনো পুরুষের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন বলে ধারণা করা হচ্ছে। সেই পুরুষের হাত ধরেই তিনি সন্তানসহ বাড়ি ছেড়ে থাকতে পারেন বলে সন্দেহ করছেন এলাকাবাসী।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।